বিগত দিনে আমাদেরকে নির্বাচনে আসতে দেওয়া হয় নাই। বাংলাদেশ jamaat e islami একটি মানবিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠিত করতে চায়। jamaat e islami কেবল দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার বলেই আমাদের কেন্দ্রীয় নেতাদেরকে শহীদ করে দেয়া হয়েছে। আমাদের দলের নিবন্ধন বাতিল করা হয়েছে, প্রতীক বাতিল করা হয়েছে, লক্ষ লক্ষ নেতা কর্মীর নামে মামলা দেওয়া হয়েছে, আমাদের নেতাদেরকে জেল দেওয়া হয়েছে, ফাঁসি দেওয়া হয়েছে। কিন্তু এত কিছুর পরেও বাংলাদেশ জামাত ইসলামীকে আল্লাহ তাআলা এদেশের গণমানুষের সংগঠনে পরিণত করেছে।
এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন গণমানুষের সংগঠন বাংলাদেশ jamaat e islami Rangpur জেলা মজলিসের শুরা এবং কর্মপরিষদ সদস্য, বাংলাদেশ jamaat e islami যাকে মনোনয়ন দিয়েছে আমাদের নেতা জননেতা জনাব মাওলানা নুরুল আমিন।
গাজীপুরস্থ রংপুরের পীরগঞ্জবাসীদের সাথে মত বিনিময় সভার সুযোগ্য সম্মানিত সভাপতি, আমার পীরগঞ্জের সংগ্রামী ভাই সাহেব, এখানে উপস্থিত ধর্ম বর্ণ নির্বিশেষে সর্বস্তরের সংগ্রামী জনতা, গাজীপুরের সংগ্রামী ভাই সব, সকলকে হৃদয়ের গভীর কানন থেকে সালাম পেশ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা জানেন, শাসক গোষ্ঠী আমাদের মতামত নিয়ে, ভোট নিয়ে বারবার দেশ এবং বিশ্ব পরিচালনার দায়িত্ব গ্রহণ করেছে। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর 53 বছর এই দেশের নেতৃত্ব পরিচালনা করেছে। জনগণের মতামতের ভিত্তিতে, জনগণের রায়ে নির্বাচিত নেতারা এই দেশ পরিচালনা করেছে। কিন্তু আমরা দুঃখজনক, দুর্ভাগ্যজনক, হতাশাজনকভাবে লক্ষ্য করে দেখেছি, এদেশের মানুষের স্বপ্ন, আশা, প্রত্যাশা কোনটি পূরণ হয় নাই। কথা বলেন ঠিক কিনা? 53 বছর চলে গেছে, তারা নিজেরা নিজেদের ভাগ্য ঠিকই বদল করেছে, কিন্তু জনগণের ভাগ্য বদল হয়নি। কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, খেটে খাওয়া মানুষগুলোর ভাগ্য বদল হয়নি। তারা সুখের কোনো সন্ধান জীবনেও মেলাতে পারেনি। আজকে আপনজনদেরকে, প্রিয়জনদেরকে ছেড়ে, প্রিয়তমা স্ত্রীকে ছেড়ে, দুগ্ধপোষ্য শিশুকে ছেড়ে শ্রমিকেরা বড় একটুখানি রুজি রিজিকের সন্ধানে বিভিন্ন জায়গায় বিভিন্ন শিল্প কলকারখানায় তারা কাজ করে দিনাতিপাত করছেন। যাদের সুখ তো দূরের কথা, তাদের দুঃখের কোনো সীমা নেই, পরিসীমা নেই। স্বল্প বেতনে তারা ধুকে ধুকে মরছে। অসুস্থ হলেও তাদের কপালে একটুখানি ছুটিও জোটে না। শুধু কি তাই, তারা যে বছরে দুবার ঈদে বাড়ি যাবে, মাত্র 500 টাকা ভাড়া, তাদের কাছ থেকে 2000 টাকা করে নিয়ে তাদের ওপর জুলুম নির্যাতনের বোঝা চাপিয়ে দেয়া হয়। শুধু কি তাই, তাদের ঈদ বোনাসের যত টাকা, যতটুকুন টাকা তাদেরকে দেয়া হয়, এই টাকা তারা ঘরে নিয়ে যেতে পারে না। তাদেরকে যখন বেতন দেয়া হয়, এই বেতনের টাকা নিয়ে তারা একটু ভালোভাবে বাড়িতে যাবে, তাও পারেন না। বেতনের টাকা তুলে ঘরে ফেরার সময় রাস্তায় তাদের কাছ থেকে এই টাকা, এই মোবাইল, তাদের মোবাইলগুলো ছিনতাই করা হয়। এই গায়ে ঘাম ঝরানো কষ্ট করা মানুষগুলোর দিকে যেন তাকাবার মতো কেউ নেই। হায়রে সমাজ, যাদের গায়ের ঘামে, যাদের শ্রমের টাকায় এই সমাজের মানুষগুলো বিলাসবহুল জীবন যাপন করে, যাদের রক্ত আর ঘামে, তাদেরকে নিয়ে কেউ যেন ভাবে না। আমি গাজীপুরে এসে শুনলাম মাত্র অল্প কয়েকদিন আগে অসুস্থতার কারণে এক বোন ছুটি চেয়েছিলেন, কিন্তু ছুটি পাননি। মনের দুঃখে তিনি অনেক উপর বহুতল ভবন থেকে লাফ দিয়ে আত্মহত্যা করেছেন। আর এই আত্মহত্যার কারণে তার স্বামীকে নির্যাতনের অপবাদ দিয়ে তার উপরও নির্যাতন চালানো হয়েছে। এভাবে করে চলতে পারে না। তাহলে তো এই শ্রমিকরা যদি প্রতিটা পদে পদে বঞ্চিত হয়, তাহলে আমাদের সমাজের উন্নয়নের চাকা তো থেমে যাবে, এটা তো চলবে না। এই জন্য গত কিছুদিন আগে আমাদের পীরগঞ্জেরই একজন নেতা এখানে এসে বক্তব্য দিয়েছেন। উনি বলেছেন যে আমি যদি নির্বাচিত হই, না উনি ও কথা বলেন না, উনি বলেছেন আমার মোবাইল নাম্বার আপনারা রাখেন, আমি আপনাদের সুখে দুঃখে আপনাদের পাশে আছি, সমস্যা হলে আপনারা ফোন দেবেন। আপনি যে এই বক্তব্যটা দিয়েছেন ভাই, আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করি, তারাও তো চারবার ক্ষমতায় ছিলেন, তারা কি পারতেন না ওই অঞ্চলে একটা গার্মেন্টস করতে, একটা ইপিজেড করতে, কলকারখানা কারখানা করতে, যেখানে আমার এলাকার শ্রমজীবী মানুষেরা এই মশার কামড়ে ডেঙ্গুতে ভুগে জীবন দেওয়ার পরিবর্তে তারা সেখানে স্বল্প বেতনে চাকরি করে তারা তাদের পরিবার পরিজন নিয়ে শান্তিতে একটুখানি ডাল ভাত খেতে পারতেন। কিন্তু এই রকম বক্তব্য 53 বছর আমাদের দেশের নেতারা আমাদেরকে শুনিয়ে শুনিয়ে ঘুম পাড়াইছে। কথা বলেন ঠিক কিনা? ঘুম পাড়াইছে। ঘুমের কথা কেন বললাম? আমাদেরকে স্বপ্ন দেখাইছে। স্বপ্নের কথা কেন বললাম? স্বপ্নে মানুষ গাড়িতে চড়ে, ভালো খাবার খায়, ভ্রমণ করে, ঘুরতে যায়, কিন্তু ঘুম যখন ভাঙ্গে জেগে দেখে তারা যে জায়গার মানুষ সেই জায়গাতে আছে। 53 বছর আমার এই দেশ থেকে হাজার হাজার কোটি টাকা, লক্ষ কোটি টাকা লোটপাট করে যে জায়গার দেশ সেই জায়গায় রাখা হয়েছে, আর আমাদেরকে উন্নয়নের স্বপ্ন দেখানো হয়েছে। কথা বলেন ঠিক কিনা? পবিত্র কোরআনে আল্লাহ বলেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ কোন জাতির ভাগ্যের পরিবর্তন করবেন না, আল্লাহ কোন জাতির অবস্থার পরিবর্তন করবেন না ততদিন পর্যন্ত যতদিন ওই জাতি নিজেরা নিজেদের অবস্থার পরিবর্তন না করে, ততদিন পর্যন্ত আল্লাহ কোন জাতির অবস্থা পরিবর্তন করবেন না। বিগত দিনে আমাদেরকে নির্বাচনে আসতে দেওয়া হয় নাই। বাংলাদেশ jamaat e islami একটি মানবিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠিত করতে চায়। এই মানবিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠিত করতে চায় বলেই jamaat e islami কেবল দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার বলেই আমাদের কেন্দ্রীয় নেতাদেরকে শহীদ করে দেয়া হয়েছে।
আমাদের দলের নিবন্ধন বাতিল করা হয়েছে, প্রতীক বাতিল করা হয়েছে, লক্ষ লক্ষ নেতা কর্মীর নামে মামলা দেওয়া হয়েছে। আমাদের বিরুদ্ধে আমাদের নেতাদেরকে জেল দেওয়া হয়েছে, ফাঁসি দেওয়া হয়েছে। কিন্তু এত কিছুর পরেও বাংলাদেশ জামাত ইসলামীকে আল্লাহ তাআলা এদেশের গণমানুষের সংগঠনে পরিণত করেছে। বাংলাদেশ জামাত ইসলামী এখন মানুষের কলিজায় বাংলাদেশ জামাত ইসলামীকে তারা আশ্রয় দিয়েছে, বুকে আশ্রয় দিয়েছে। বাংলাদেশ জামাত ইসলামী আগামী দিনে পার্লামেন্ট নির্বাচনে অংশগ্রহণ করে এই দেশটাকে একটি মানবিক বাংলাদেশ করতে চায়। সেই বাংলাদেশ কোন বাংলাদেশ? আল্লাহর দেওয়া সূর্যের আলো এবং তাপ আমরা যেমন সবাই পাই, আল্লাহর দেওয়া অক্সিজেন হিন্দু মুসলিম খ্রিস্টান নির্বিশেষে সবাই যেমন পাই, তার দেয়া বৃষ্টির পানি, তার দেয়া নেয়ামত, তার দেয়া রহমত আমরা যেমন সবাই পাই, আল্লাহর বিধানে যদি দেশ পরিচালিত হয়, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, উপজাতি, মুসলিম, নারী, পুরুষ, শ্রমিক, চাকরিজীবী, এরপরে সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, কৃষক, শ্রমিক, মেহনতি জনতা, সকলে মিলেমিশে একটি মানবিক কল্যাণ রাষ্ট্রে আমরা বসবাস করতে পারবো। এই জন্য রংপুরের পীরগঞ্জে আমি নিজেকে যোগ্য মনে করি না। আমার মতো অতি সাধারণ একজন মানুষ, আমিও আপনাদের মতো একজন শ্রমিক। আমার মতো একজন মানুষকে যদিও পেশায় আমি অধ্যাপনা করি, কিন্তু আমিও তো চাকরি করি, আপনারাও চাকরি করেন, আমিও চাকরি করি। আমি আপনাদেরই একজন, আপনাদের মতো আপনাদের একজন ভাইকে বাংলাদেশ জামাত ইসলামী রংপুর ৬ আসন থেকে, রংপুর ৬ আসন ওই আসন যেখানে শহীদ আবু সাইদ বুকের তপ্ত রক্ত জমিনে ঢেলে দিয়ে চিরদিনের জন্য শায়িত। পীরগঞ্জ তো ওই জায়গা যে জায়গা দক্ষিণ পূর্ব এশিয়ার সর্ববৃহৎ কয়লার খনি সেখানে, লোহার খনি সেখানে, চীনামাটির খনি সেখানে, সেখানে ধাতব দ্রব্যের খনি, খনিজ সম্পদের সমৃদ্ধ পীরগঞ্জ। আমাদের এই সুন্দর পীরগঞ্জ আগামী দিনে কি আপনারা কোনো দুর্নীতিবাজের হাতে আবারও তুলে দিতে চান?
আমরা আগামী দিনে এই পীরগঞ্জকে কোন চাঁদাবাজ, কোন সন্ত্রাসী, কোন লুটেরা, কোন টেন্ডারবাজ, কোন দুর্নীতিবাজের হাতে পীরগঞ্জবাসী এই পীরগঞ্জকে তুলে দিতে চায় না। এই জন্য আপনাদের দায়িত্ব কর্তব্য অনেক। এই দায়িত্ব কর্তব্য আপনাদেরকে বুঝতে হবে। এই ভোট কি? এই ভোট যেন তেন কোনো বিষয় না। আপনার মতামতের কারণে যদি একজন খারাপ লোক গিয়ে চেয়ারে বসে তাহলে কি হবে, আর ভালো লোক গিয়ে বসে তাহলে কি হবে? সূরা নিসার 85 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা, আল্লাহ বলছেন যে তোমরা মাইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল লাহু নাসিবুম মিনহা ওয়া মাইয়াশফা শাফাআতান সাইয়্যা ইয়াকুল লাহু কিফলুম মিনহা। কেউ যদি ভালো কাজে সুপারিশ করে, মতামত দেয়, তাহলে ওই সুপারিশ আর ওই মতামতে যে ভালো কাজ হবে, যত ভালো কাজ হবে, এই ভালো কাজের অংশ সুপারিশদাতার আমলনামায় আল্লাহ দান করবেন। আর যদি খারাপ কোনো কাজে কেউ মতামত দেয়, সুপারিশ করে, এই খারাপ কাজের অংশ ওই সুপারিশকারী মতামতদাতার আমলনামায় চলে যাবে। এই জন্য একটি ভালো সমাজ করবার জন্য, কাঙ্ক্ষিত বাংলাদেশ গড়ার জন্য, মানবিক বাংলাদেশ গড়ার জন্য বাংলাদেশ জামাত ইসলামের নেতৃত্বে একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য, যে দেশে মেধাবীদের, বেকারদের কর্মসংস্থান হবে, যে দেশে অসহায় মানুষ আর কাঁদবে না, দুঃখী মানুষের চোখে পানি থাকবে না, যে দেশ পাবে একটি সুন্দর কাঙ্ক্ষিত বাংলাদেশ, এই স্বপ্নের বাংলাদেশ বাংলাদেশ জামাত ইসলামী নির্মাণ করতে চায়। সেই জন্য আগামী নির্বাচনে বাংলাদেশ জামাত ইসলামীকে দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দিয়ে বিজয় করতে কারা কারা রাজি আছেন দুহাত তুলে দেখা দেন।
কোরআনের আলো, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, আগামীর বাংলা।
আলহামদুলিল্লাহ। আমি শেষ করতে চাই এই কথা বলে, সেটি হলো আপনারা নিজ নিজ এলাকায় আপনাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব সকলকে একটা কথা বলবেন, আমরা 53 বছর সবাইকে দেখেছি, এবারে যখন সুযোগ আসছে আমরা একটা বার ইসলামী দল বাংলাদেশ জামাত ইসলামীকে দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দেব। এই চূড়ান্ত সিদ্ধান্ত কি আপনাদের আছে? এই সিদ্ধান্ত আপনাদেরকে নিয়ে সকলের মাঝে দাওয়াতি কাজ করতে হবে। আপনারা দাওয়াত দিবেন। এই দেশ আপনাদের, এই দেশ আমার, আপনি আমি আমরা আপনারা মিলে বাংলাদেশ। এই বাংলাদেশকে সাজানোর দায়িত্ব আমাদের, কথা বলেন। সেই জন্য এই পীরগঞ্জকে সাজানোর দায়িত্ব আপনার আমার সকলের। আসুন, যারা অনেক দূর দূরান্ত থেকে আমার মতো একজন অতি সাধারণ মানুষকে আপনারা এখানে একটু আলোচনা করবার সুযোগ করে দিয়ে সকলে মিলে এখানে এসেছেন, আমি মনে করি আপনারা যদি আপনাদের এই ঐকান্তিকতা, ঐকান্তিক প্রচেষ্টা অব্যাহত রাখেন, তাহলে ইনশাল্লাহ আমরা যে মননে বুননে যে স্বপ্ন প্রত্যাশাকে লালন করছি, এই স্বপ্ন প্রত্যাশা আল্লাহ তাআলা পূরণ করবেন। আল্লাহ তাআলা ওই আয়াতের শেষ অংশে বলেছেন, রাসূলকে প্রেরণ করেছি কোরআন এবং হেদায়েত দিয়া, এটা এজন্যই করেছি যেন তিনি লিইউযহিরাহু আলা দীনি কুল্লি, মানুষের তৈরি করা মতবাদের উপরে দ্বীনকে বিজয় করতে পারেন। সংগ্রামী ভাইরা, jamaat e islami এই কাজ করছে, আপনারা আমাদের সঙ্গী হবেন, সঙ্গে থাকবেন। এখন।